এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড আলহামদুলিল্লাহ গাইজ, আমি অনেক বেশি ভালো আছি। তো finally Mahfuz bro is back after 3 দিন, সরি গাইজ 3 ডে। তো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো গাইজ সবার আগে আমি আজকের ভিডিওর কনসেপ্টটা বলে দিই। আজকে আমরা ডবল Kar98 চালাবো এবং এনিমির গোষ্ঠী তো মারবো, টাইটেল থাম্বনেইলে লেখা দিছি। অ্যান্ড এবার তোমরা দেখবা কীভাবে আমরা এনিমির গোষ্ঠী মেরে দিই। তো গাইজ এনিমির গোষ্ঠী মারার জন্য তোমাদেরকে সবার আগে ব্লু জোনে চলে যেতে হবে। অ্যান্ড ব্লু জোনে গিয়ে তোমাদেরকে Kar98 খুঁজতে হবে। কিন্তু এখানে এটা কি, এ স্কারম্যাক্স ভাই, স্কারম্যাক্স পাইতেছি। দেখো অন্য সময় স্কার টিস্কার কিছু পাওয়া যায় না। অ্যান্ড গাইজ ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের চ্যানেলে কিন্তু রিসেন্টলি 1K subscribers complete হয়ে গেছে। তো ওই 1K subscriber উপলক্ষে আমি আমার সাবস্ক্রাইবারদেরকে মানে ছোটোখাটো কিছু একটা দিতে যাচ্ছি। তো কি দিব এটা আমি বলবো না, তোমরা যারা যে পারো তোমাদের ইউআইডিটা প্লিজ কমেন্ট বক্সে দিয়ে দিও কমেন্ট করে। আমি যা পারি, আমি কি দিতেছি, উইকলি দিতেছি না মান্থলি দিতেছি না 50,000 ডায়মন্ড দিতেছি, কিছু বলবো না ভাই, আমি বলবো কিছু একটা তোমরা পাবা। তো গাইও আমরা ওই কথাটা বাদ দিয়ে দিয়ে ফেলি, ঠিক আছে? তো গাইজ শুনো, এবার আমি একটা কথা বলি তোমাদেরকে। আমার হাতে কিন্তু অলরেডি দেখতে পারতেছো একটা Kar98 চলে আসে, তার মানে বুঝতে পারতেছো ম্যাপের এনিমি অলরেডি যত সময় পর্যন্ত আমি ডবল Kar98 পাবো না ততক্ষণ পর্যন্তই তারা মানে রিল্যাক্সে থাকতে পারবে। আমি ডবল Kar98 পেয়ে গেলে মানে ম্যাপের এনিমির তো ঘুম হারাম হয়ে যাবে ভাই। আর গাইজ আরেকটা কথা, তোমরা হয়তো সকলেই বিটুকে চিনে থাকো, মানে বিটুকে অনেক আগে থেকেই মানে স্নাইপার চালায়, মানে সে কিন্তু AWM চালায়। কিন্তু গাইজ তোমরা কিন্তু এটা জানো না যে বিটুকে এত ভালো স্নাইপার চালানো কার কাছ থেকে শিখলো। তো এই জিনিসটা আজ পর্যন্ত কেউই জানো না, কারণ ভাই আমি ইউটিউবিংও করতাম না, আর আমি তো মনে করো কি বলবো আর। তো বিটুকে কিন্তু আমি স্নাইপার চালানো শিখাইছিলাম, যার কারণে কিন্তু হঠাৎ করে ও একদিন মানে ইউটিউব চ্যানেল খুলে ফেলে। আর ইউটিউব চ্যানেল খোলার পরে রেগুলার ভিডিও আপলোড করতে থাকে, আর রেগুলার ভিডিও আপলোড দিতে দিতে তার এক সময় এত এত সাবস্ক্রাইবার হয়ে যায়। পরে আমি একদিন নক করে বলি যে বিটুকে তোমার এত সাবস্ক্রাইবার কেমনে হলো? তো এটা শুনে সে সেই মুহূর্তে আমার ব্লক মাইরে দে। কিন্তু এবার সময় হয়ে গেছে বিটুকে থেকে ভালো প্লেয়ার হওয়ার। তো আমরা আজকে এমন খেলা দিব, এমন খেলা দিব, এনিমির গোষ্ঠী শুদ্ধা জয়বাংলা করে দিব। আর গাইজ আমি ম্যাচে পড়ার পর থেকেই মানে ম্যাপের সবগুলো এনিমি জোন পুশ করতেছি, একটারও খুঁজে পাইতেছি না ভাই, সব শালারা মানে কি বলবো। আর আর্সেনাল থেকে আমরা এখন হালকা পাতলা এমো কিনে নেবো, কারণ আমাদের কাছে Kar98 sniper, আর স্নাইপারের এমো ছাড়া তোমরা কখনো স্নাইপার চালাইও না। যেমন আমার কাছে 174টা এমো, সামনে একটা এনিমি, এই চাচা ওয়েট গাইজ, ওকে আমরা এখন মারবো বিটুকের মতো একটা শট লাগাই। ও জানে না ভাই ও কার সামনে পড়ছে, আর ও কিন্তু জোনে যাওয়ার চেষ্টায় ছিল, কিন্তু হঠাৎ করে আমার সামনে পড়ে গেছে। তো ওর তো আর ভাই মাইনাসটা লেগে যাবে ভাই, না 10টা লাইভ মানে মাইনাস না খেলে ও কিন্তু বুইয়া করার জন্য আসছে, কিন্তু ওকে আমরা বুইয়া করতে দিব না। এটা ও কি শট দিলাম ভাই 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 বিটুকে আরেকটা, ওরে ভাই আমি কি খেলি ভাই ভাই ভাই। ওয়েট, লঞ্চারটা একটু মারি আমি, দেখবা মরে যাবে। <clears throat> মরলো না কিন্তু গাইজ, ও কিন্তু আমাকে ড্যামেজ দিয়েছে, কিন্তু ও জানে না যে ও কার সামনে আছে। ওয়েট গাইজ, কি দুইটা শট দিছিলাম ভাই, ও তো মানে মনে ভাবছে যে আমি hacker. Wait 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 wait, একটু বাইরক ভাই, একটু বাইরক, দেখো তোমরা কি করি আমি। একটাই আছে মাত্র, কিন্তু ভয়ে দেখতেছো বসে রইছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আসলে ড্যামেজটা দিছে, কারণ আমার নেট নাই। আল্লাহ FGL ইন্না লিল্লাহি। গাইজ গাইজ গাইজ, আমাকে ভাব বাঁকা লাগবে, নাইলে আমার কি যেন হয়ে যাবে। গাইজ গাইজ তোমরা কিছু দেখতেছো না, আমি এখানে ওয়াল মারতেছি কারণ আমার কাছে অনেকগুলো ওয়াল ছিল। ওয়েট, ওরা মারা লাগবে না মেরে আমি যাবো না গাইজ। এক গুলি, আরেকটা লাগে না, এটা লাগবে, লাগছে লাগছে। ও ও ভাই ভাই ভাই, আমি কি খেলি ভাই, কি বলবো, এত প্রো প্লেয়ার আমি কবে হয়ে গেলাম ভাই, আমাকে তো এটা তোমরা বলো। লুটপাট করে ফেলি আমরা। এন্ড গাইজ আমরা লুটপাট করে আমরা ফ্যাক্টরির উপরে পৌঁছে চলে আসছি। এক শট, দুই শট, তিন শট কিন্তু লাগলো না ভাই, সুইচ হয় নাই। তো সুইচ হয় না এটা কোনো বড় সমস্যা না, এটা হচ্ছে গিয়ে যেহেতু আমি ফোনে খেলতেছি যার কারণে এটা হইতেছে। আর বিটুকে তো গাইজ তোমরা জানো পিসি প্লেয়ার, যার কারণে সে অনেক অ্যাডভান্টেজ পায় এবং তাড়াতাড়ি সুইচ করে ফেলে, কিন্তু ও তো জানে না যে আমি মোবাইল প্লেয়ার। তো এই মোবাইল প্লেয়ার হওয়ার কারণে একটু সমস্যা হইতেছে। এডাব্লিউএমটা গাইজ শুনো, আমরা এই ম্যাচে এডাব্লিউএমটা কেন নিলাম, কারণ হচ্ছে আমরা কিন্তু Kar98 দিয়ে একটা কিল অলরেডি করে ফেলছি, আর এখন আমরা AWM দিয়ে কিল করে তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দিব। অ্যান্ড এখানে আগে ওর গাড়িটা ফাটাই দিই, নাইলে ওর ঝামেলা করবে পরবর্তীতে। ওয়েট গাইজ, ও কই উপরে, এই যে দেখো উপরে ক্যাম্পিং করতেছে। ওয়েট, ওরে আমি মাথাটা বার করলেই দেখবা কেমনে আমি হেডশট মারি। এবার তোমরা দেখবা কীভাবে ক্যাম্পার এনিমিকে হেডশট মেরে মারতে হয়। এরকম হেডশটটা প্রথমবার মারলাম কিন্তু লাগলো না, দুই নম্বরটাও লাগলো না, তিন নম্বরটাও লাগলো না, চার নম্বরটা লাগলো, পাঁচ নম্বরটা লাগলো। এ মরলো না কেন? এইচপি কত হলো? ও আচ্ছা বুঝছি বুঝছি, মানে ওর মানে একটা জিনিসের খুব অভাব, যার কারণে ও মানে সোনিয়া লাগাইয়া খেলতেছে আর কি।
এর সাথে সাথে ডবল স্নাইপার নিয়ে ম্যাচের শেষের দিকে অস্থির দুই দুইটা কিল করে চলে আসলো MAHFUZ BRO YT. বাবা রে বাবা।
এবার অনেকে বলতে পারো এটা কার ভয়েস, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিখ্যাত কাস্টার একজনের ভয়েস, যে ভয়েসটা সে আমার গেমপ্লের উপরে রিয়াকশন দিছে। অ্যান্ড ম্যাচের শেষের দিকে চলে আসছি আমরা। আমাদের সামনে আছে জাস্ট মাত্র দুই দুইটা এনিমি, আমাদের কাছে ডবল এম না সরি একটা স্নাইপার মানে AWM, একটা Kar98 max আমাদের সামনে। হালার পুত বাইক গ্রেনেড মারতেছে আল্লাহ। এন্ড গাইজ ও কিন্তু গ্রেনেড মারতেছে, কিন্তু ও জানে না ও কার উপরে গ্রেনেড মারছে। আবার ফ্ল্যাশ পিস মারে, ওর একটা স্নাইপারের শট লাগাই দিছি। ওর কপাল ভালো, ও ভালো মডেলের কি বলি, ও ভালো একটা খাবার পেয়েছে। আমার মতো খাবার পেলে কখনো উড়ে যেতাম। ওয়েট গাইজ, ওর উপরে আমরা এখন আলু হামলা করব। আলু শট, 1 শট, 2 শট, বড় লাগ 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 183। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দেখো আবার আমার কি মারে, কি কি মারে ভাই, এরে কেমনে মারমু এটা তুমি দেখো একটু। লাস্ট আর একটা বম, এটাতে শিওর মরবো, দেখবা না মরলে আমি মরে যাব।
মরলো না, কিন্তু না মরার পিছনেও কারণ আছে। কারণ হচ্ছে লেফট সাইডে একটা প্লেয়ার একটা পেন দিয়েছে। ওয়েট গাইজ, আমরা এখানে গাড়িটা নামায় ফেলি। অ্যান্ড গাড়ি নামানোর ফলে গাড়ির কাবারে যখনই যাব তখনই আমরা ম্যাচটা বুঝে করে এই কখন ভাই আজকালকার প্লেয়ারগুলো ভাই কি গাইজ আমার দেখতেছো নেট নাই, আমার কিন্তু নেট নাই, নেট নাই, আমার নেট নাই, নাইলে মাইরা দিতাম আমি।